গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবার তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ ভাপা বানানোর জন্য যেটা মেন উপকরণ কালো সর্ষে আর সাদা সর্ষে, যেটা আমি 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ওর মধ্যে এক চামচ নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে সর্ষে পোস্তটা বেটে নেব। আমি শিলে বাটছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারো। শিলে বাটলে বেশ ভালো হয়। আর তারপরে পোস্তটাকেও সুন্দর করে বেটে নেব। সর্ষে পোস্ত একে একে করে সব বাটা হয়ে গেলে তারপরে চিংড়ি মাছগুলোকে আগে থেকে আমি নুন আর হলুদ দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছি। এবার চলে আসি মেন উপকরণে। দেখো, আগে থাকতে ম্যাগনেট করা চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে কালো সর্ষে সাদা সর্ষে বাটা, ধনে পাতা কুচি, লঙ্কাগুলো চিড়ে রাখা আছে, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস এই ভাপাতে। আর এখানে রয়েছে টক দই, এটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, আর নুন। এই কটা জিনিস দিলেই আমাদের এই চিংড়ি মাছের ভাপার রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। খুব সামান্য উপকরণ, মানে মাত্র কয়েকটা উপকরণ। এবার আমরা চিংড়ি মাছ ভাপাটা তৈরি করার জন্য ম্যাগনেট করে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব সর্ষে, যে কালো সর্ষে সাদা সর্ষেটা আগে থাকতে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা, তারপরে দিয়ে দেব ওর মধ্যে পোস্ত বাটাটা। পোস্ত বাটা দেওয়ার পর আমরা দিয়ে দেব এর মধ্যে টক দই, ফেটানো টক দই। ফেটানো টক দইটা অল্প পরিমাণেই দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো একদম সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল সুন্দর করে দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু ভাপা, সর্ষের তেলটা দিতেই হয়। তো এবার সুন্দর করে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে কিন্তু মশলাটাকে মাখাতে হবে যাতে প্রত্যেকটা চিংড়ি মাছের ভেতর ভেতর মশলাটা সুন্দর করে যায়। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি খুব সামান্য পরিমাণে, এটা দেখতেও ভালো লাগে আর টেস্টটাও একটু ভালো আনে। তারপরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তোমরা ধনে পাতা কুচিটা স্কিপও করতে পারো, থাকলে দেবে, না থাকলে দিও না। চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখনই এটা দেখে মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে, এত সুন্দর দেখতে হয়েছে। তো এটা আমরা পুরোটা রেডি করে নিয়েছি। সবার লাস্টে দিয়ে দেবো আরেকটু কাঁচা সর্ষের তেল। এটাকে এবার ঢাকা দিয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে 2 গ্লাস মতন জল দেবো। জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার ওপরে এই টিফিন বক্সটা সুন্দর করে বসিয়ে দেবো। টিফিন বক্সটা বসিয়ে দিয়ে তারপরে এর মধ্যে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টা এটাকে একদম গ্যাসটাকে সিমে করে দিয়ে এটাকে রাখতে হবে। দেখো ঢাকনা খুলে দেখতেই পাচ্ছি পুরো রেডি আমাদের চিংড়ি মাছ ভাপা। ভীষণ সুন্দর দেখতে হয়েছিল, খেতে তো অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে একদম ট্রাই করো। সেদিন ছিল সানডে, বাড়িতে সবার ছুটি ছিল। তো সেদিনকে মেনুতে ছিল রাইস, স্যালাড, চিকেনের ঝোল বড় বড় আলু দিয়ে, আর চিংড়ি মাছ ভাপা আর চাটনি। রবিবারের লাঞ্চটা একদম পুরো জমে গেছিলো। সুমি মাসিকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে বলো।
সুমি মাসি, চিংড়ি মাছটা খেয়ে কেমন লাগছে বলো? ভালো হয়েছে? টেস্টি?
তো সুন্দর করে লাঞ্চ করে আমরা রবিবারটা এইভাবেই কাটালাম। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভ্লগ বা রান্নার রেসিপির সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।